স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকের আলোচনাতে পহেলা এপ্রিল পর্যন্ত কানাডাতে বিভিন্ন সেক্টরে যে অ্যাপ্লিকেশন পড়েছে, citizenship application, permanent residency application, P R card renewal application, আবার নতুন যারা PR Card আবেদন করবেন এবং ইকোনমিক ইমিগ্রেশনের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে সেগুলোর স্পাউজাল বা ফ্যামিলি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন, এরপরে work permit, study permit, visitor visa, এই সমস্ত অ্যাপ্লিকেশনের আপডেট প্রসেসিং টাইম নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। তো আজকের আলোচনাটি একদম পয়লা এপ্রিল, জাস্ট একদিন আগের যে তথ্য তার আলোকে সাজানো। আশা করছি এই প্রসেসিং টাইমগুলো জানাটা আপনাদেরকে সহযোগিতা করবে, নতুন অ্যাপ্লিকেশন যারা করবেন তাদেরকে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে যে আপনি যে ক্যাটাগরি আবেদন করতে চাচ্ছেন যাচ্ছেন আর সেটিতে এখন বর্তমান সময়ে কী রকম সময় লাগছে, এটা হালচাল কী অবস্থা সেটা যেমন জানতে পারবেন, পাশাপাশি অলরেডি যারা অ্যাপ্লিকেশন করেছেন, আবেদনপত্র জমা দিয়েছেন তাদের জন্যেও সামনে কতটুকু সময় লাগতে পারে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে তার একটি কমপ্লিট ধারণা পাবেন আজকের আলোচনায়। আর একটি কথা বলে রাখি, এখানে স্ট্যান্ডার্ড টাইম যেটা সেট করা হয় এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে টাইমের মধ্যে কমপ্লিট করা সম্ভব হয় সেটাকে মূলত স্ট্যান্ডার্ড টাইম ধরা হয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট ধরেই নেওয়া হয় যে সেটা ব্যাকলগে থাকবে। তো এই হলো অবস্থা। New I R C C update on latest processing times as of April two thousand twenty five. তো আমরা জাস্ট এপ্রিলে পা রেখেছি, সেটা আপনারা জানেন। আর তো এপ্রিল মাস কেবল শুরু হয়েছে, তার মধ্যেই আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। New I R C C update, Canada's Immigration Refugee and Citizenship I R C C rolled out fresh processing times update on April one. তো এখানে তথ্যের সূত্র কিন্তু আপনারা পেয়ে গেলেন যে সরাসরি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারাই রিফ্রেশ করেছে এই এপ্রিল এক পর্যন্ত, দুই হাজার পঁচিশে এপ্রিল এক পর্যন্ত। তার আলোকে আজকের আলোচনাগুলো আপনাদের সামনে উপস্থাপিত হবে ইনশাল্লাহ। Revealing faster timelines for visas, permanent residency and citizenship applications. তো এখানে আপডেটগুলো দেওয়া হবে। ইউজুয়ালি এই আপডেটগুলো আপনার মান্থলি Citizenship, PR এবং ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরি আবেদনগুলোর আপডেট করা হয়। এরপরে PR Card এবং টেম্পোরারি ভিসার রিফ্রেশগুলো সাধারণত প্রত্যেক সপ্তাহেই করা হয়। এবং যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে যে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন টাইমের প্রসেসিং টাইমটাকে স্ট্যান্ডার্ড ধরেই মূলত এই আবেদনের প্রসেসিং টাইমটি সাজানো। তো চলুন এবার আমরা দেখি স্টেপ বাই স্টেপ। তো আমরা প্রথমেই চলে আসি Citizenship অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি পহেলা এপ্রিল পর্যন্ত যে প্রসেসিং টাইম সেটার একটি টেবিল, এরপরে হচ্ছে আগের মাসে অর্থাৎ মার্চ মাসের চার তারিখ পর্যন্ত একটি টেবিল, এবং এখানে কম্পারেটিভ একটি কমেন্টস রয়েছে চেঞ্জ সিন্স লাস্ট আপডেট। এই হলো অবস্থা এই টেবিলে। তো প্রথমে আমরা চলে আসি Citizenship গ্র্যান্ট। এখানে পয়লা এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি আট মাস সময় লাগতেছে, আগের মাসে আগে ছিল নয় মাস, এখানে এক মাস সময় কম।
রিডাকশন চলে এসেছে, কম লাগতেছে। Citizenship সার্টিফিকেটের জন্য এখানে তিন মাস সময় লাগতেছে পয়লা এপ্রিল পর্যন্ত আপডেটে। এরপরে এক মাস আগে এটা চার মাস সময় লাগতেছিল, আগের থেকে এক মাস কমে গেছে। রিজাম্পশন অফ Citizenship এখানে কোনো পরিবর্তন নেই। রিনাউন্সিয়েশন অফ Citizenship এক্ষেত্রেও এখানে আপনার আট মাস প্রসেসিং টাইমে কার্যকারিতা চলে এসেছে, যেখানে আগে ছিল দশ মাস, এখানে দুই মাস কম সময়ের মধ্যে প্রসেসিং হচ্ছে। সার্চ অফ Citizenship রেকর্ডস এক্ষেত্রে আপনার আগে ছিল ষোলো মাস এবং পয়লা এপ্রিল পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা পনেরো মাস, এখানেও এক মাস সময় কম লাগতেছে। নিউ PR Card এখানে আগে লাগতো ষোলো দিন, সর্বশেষ তথ্য পয়লা এপ্রিলে চোদ্দো দিন, দুই দিন কম লাগতেছে। PR Card রিনিউয়ালের ক্ষেত্রে আগে লাগতো চোদ্দো দিন, সর্বশেষ পয়লা এপ্রিল পর্যন্ত এখানে এগারো দিন সময় লাগতেছে, এখানেও তিন দিন কম সময় লাগতেছে। তো এই হলো অবস্থা। এবার আমরা আসছি স্পাউজাল বা ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে আমরা এবার কথা বলি। এই টেবিলটা এটা হচ্ছে PR অ্যাপ্লিকেশন সিস্টেম। এই PR অ্যাপ্লিকেশনে এটা হচ্ছে ফ্যামিলি ক্লাস ক্যাটাগরি। PR অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি থাকে, তার মধ্যে এটা হচ্ছে ফ্যামিলি ক্লাস ক্যাটাগরি। তো এখানে একই অবস্থা, পয়লা এপ্রিল পর্যন্ত একটি টেবিল, তারপরে এক মাস আগে চৌঠা মার্চ পর্যন্ত একটি টেবিল এবং একটি কম্পারেটিভ কমেন্ট সেকশন। এখানে spouse common law outside Canada অর্থাৎ নন কুইবেকে যারা থাকতেছেন তাদের জন্য এগারো মাস, এখানে কোনো পরিবর্তন নেই। Spouse common law outside Canada থেকে আবেদন করতেছেন কিন্তু কুইবেক প্রভিন্সে আসবেন, এদের পঁয়ত্রিশ মাস করে লাগতেছে, একই সময় আগেও ছিল, কোনো পরিবর্তন নেই। স্পাউস কমন ল ইনসাইড কানাডাতে চব্বিশ মাস, চব্বিশ মাস, এটাতেও কোনো পরিবর্তন নেই। Spouse common law inside Canada Quebec province এক্ষেত্রে এক মাস সময় বেশি লাগতেছে সর্বশেষ তথ্য অনুযায়ী। Parent grand parent P R non Quebec এখানে ছত্রিশ মাস, আগে লাগতো তেত্রিশ মাস, এখানে তিন মাস সময় বেশি লাগতেছে। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট PR কুইবেকে আগেরটা ছিল নন কুইবেক, আর কুইবেকে আটচল্লিশ মাস সময় লাগতেছে, আগেও আটচল্লিশ মাস ছিল, এখানে কোনো পরিবর্তন নেই। এবার আমরা আসি স্পাউজাল সরি পাসপোর্ট অ্যাপ্লিকেশন। কানাডাতে যখন কেউ Citizenship লাভ করবে, তারপরে Citizenship লাভের পরে তার একটি মেজর কনসার্ন থাকে পাসপোর্ট হোল্ডার হওয়া, কারণ পাসপোর্ট হোল্ডার হলেই ওয়ার্ল্ডের যে কনজামশনগুলো রয়েছে, বিশেষ করে একশো আটাশিটি কান্ট্রিতে ভিসা ফি, ট্রাভেল, কিছু কিছু জায়গায় অনারেবল ভিসা, এই যে ফ্যাসিলিটিস এগুলোকে কনজিউম করতে হলে পাসপোর্ট হোল্ডার হওয়ার কোনো বিকল্প নেই। তো এখানে পাসপোর্ট হোল্ডারদের জন্য যে প্রসেসিং টাইম সেখানে আমরা দেখতে পাচ্ছি in Canada new passport in পার্সনের জন্য দশ business day, new passport মেইলের মাধ্যমে করলে বিশ দিন, ইন কানাডা আর্জেন্ট পিক আপের জন্য জাস্ট দুই দিন, in Canada express pick up এখানে দুই থেকে নয় business day, regular passport mail from outside Canada বিশ কর্মদিবস। এই হলো পাসপোর্টের অ্যাপ্লিকেশন অবস্থা। এবার আমরা আসি ইকোনমিক ক্লাসের অ্যাপ্লিকেশন সিস্টেম নিয়ে কথা বলি। অর্থাৎ কানাডাতে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট ভিসা হয় ইকোনমিক ইমিগ্রেশন সেকশনে। এখানে অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে মেজর পার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানেও পয়লা এপ্রিল পর্যন্ত একটি টেবিল, চৌঠা মার্চ পর্যন্ত একটি টেবিল, আর একটি হচ্ছে কম্পারেটিভ কমেন্ট সেকশন। তো শুরুতে আমরা আসি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, কোনো পরিবর্তন নেই, পাঁচ মাস করেই সময় লাগতেছে। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, এখানে এক মাস সময় বেশি লাগতেছে, ছয় মাস সময় লাগতেছে। এরপরে হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম, এখানেও কোনো পরিবর্তন নেই। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম আগে লাগতো সাত মাস, সর্বশেষ এখন লাগতেছে ছয় মাস, এক মাস কম সময় লাগতেছে। নন এক্সপ্রেস এন্ট্রির জন্যে non express entry provincial nominee program, সেক্ষেত্রে আগে একুশ মাস, বর্তমানে এখন একুশ মাসই লাগতেছে, পরিবর্তন নেই। কুইবেক স্কিল ওয়ার্কার, এক্ষেত্রে নয় মাস নয় মাস, পরিবর্তন নেই। কুইবেক বিজনেস ক্লাসে এক মাস সময় বেড়ে গেছে আপনার প্রসেসিং টাইম, আগে ছিল একাত্তর মাস, বর্তমানে বাহাত্তর মাস। ফেডারেল সেলফ এমপ্লয়েড, এক্ষেত্রে আগে ছিল পঞ্চাশ উনপঞ্চাশ মাস, বর্তমানে পঞ্চাশ মাস। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এক্ষেত্রে আগে ছিল দশ মাস, বর্তমানে এগারো মাস, এখানেও এক মাস সময় বেড়ে গেছে প্রসেসিং টাইম। স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে আগে ছিল চল্লিশ মাস, বর্তমানে চল্লিশ মাস সময়, কোনো পরিবর্তন নেই। তো এই হলো অবস্থা কানাডার PR অ্যাপ্লিকেশনের ইকোনমিক ক্লাসের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরলাম। এবার আমরা আসি visitor visa outside Canada. India থেকে যারা আবেদন করতেছেন তাদের তো এখানে অনেক রিডাকশন হয়েছে পয়লা এপ্রিলে এবং এখানে মার্চ পঁচিশ এখানে, অর্থাৎ এটা এক এক সপ্তাহের কম্পারেটিভ টেবিল, যেহেতু এটা প্রত্যেক সপ্তাহে আপডেট হয়। তো এখানে এক সপ্তাহের ব্যবধানে আগে ছিল একষট্টি দিন, বর্তমানে আঠাশ দিন। ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে আপনার আগে ছিল উনিশ দিন, বর্তমানে ষোলো দিন। নাইজেরিয়া একশো সাতাশ দিন, এখন কমে হয়েছে একশো আঠারো দিন। পাকিস্তানে আগে ছিল সতেরো দিন, এখানে হয়েছে উনিশ দিন, দুই দিন বেড়ে গেছে। ফিলিপাইন্সে পনেরো দিন, বর্তমানে পনেরো দিন। বাংলাদেশি ভাই বোনদের জন্যেও এখানে ইন্ডিয়ার কাছাকাছি সময় আপনার প্রসেসিং টাইমটি চলে আসে। এরপরে আমরা আসি ভিজিটর ভিসা ইনসাইড কানাডা, সেক্ষেত্রে চোদ্দো দিনের মধ্যে হয়ে যাচ্ছে। ভিজিটর এক্সটেনশন একশো তিরিশ দিনের মধ্যে হয়ে যাচ্ছে। এবার আসি super visa, parent grand parent ভিসার মধ্যে, অর্থাৎ এখানে আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট থাকলে তাদের জন্য মূলত সুপার ভিসার আবেদন করা হয় ইউজুয়ালি। ইন্ডিয়া থেকে আবেদন করলে আগে লাগতো একশো পঁয়ত্রিশ, এখন লাগতেছে একশো চব্বিশ দিন, এগারো দিন কম লাগতেছে। ইউনাইটেড স্টেটসে আগে লাগতো একশো পঁয়ষট্টি, এখন দুইশো দুই দিন, অর্থাৎ অনেক সাঁইত্রিশ দিন বেড়ে গেছে। নাইজেরিয়াতে আগে লাগতো পঁয়ত্রিশ দিন, সর্বশেষ পঁয়ত্রিশ ছেচল্লিশ দিন, এখানে এগারো দিন বেড়ে গেছে। পাকিস্তানে আগে লাগতো একশো ষোলো দিন, এখন একশো বাইশ দিন, এখানে ছয় ছয় দিন বেড়ে গেছে। ফিলিপাইন্সে আগে লাগতো একশো পনেরো দিন, বর্তমানে একশো সতেরো দিন। তো এই হলো অবস্থা। এবার আসি স্টাডি পারমিট আউটসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন, ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য চোদ্দো সপ্তাহ করেই বাংলাদেশি স্টুডেন্টদের জন্যেও সাধারণত চার থেকে আপনার চোদ্দো সপ্তাহ সময় লাগতেছে। ইউনাইটেড স্টেটসের জন্য আগে ছিল সাত সপ্তাহ, বর্তমানে ছয় সপ্তাহ। নাইজেরিয়া ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ, নো পরি চেঞ্জ। পাকিস্তানিদের জন্য কোনো পরিবর্তন নেই, ফিলিপাইনিদের জন্য কোনো পরিবর্তন নেই, অর্থাৎ আগে যে প্রসেসিং টাইম ছিল সেটাই আছে। স্টাডি পারমিট ইনসাইড কানাডা থেকে যদি কেউ আবেদন করতে চান তাহলে তিন সপ্তাহ সময় লাগবে। স্টাডি পারমিট এক্সটেনশন করলে একশো বিশ দিন সময় লাগবে, এখানে চার দিন সময় বেশি লাগতেছে। ওয়ার্ক পারমিট আউটসাইড কানাডাতে ইন্ডিয়া থেকে আবেদন করলে উনিশ সপ্তাহ, আগের মতোই কোনো পরিবর্তন নেই। ইউনাইটেড স্টেটস একাশি সপ্তাহ, বাংলাদেশিদের জন্যেও এখানে আপনার একাশ উনিশ থেকে পঁচিশ সপ্তাহ সময় লাগতেছে। তারপরে নাইজেরিয়া এখানে পনেরো সপ্তাহ করে, পাকিস্তানিদের জন্য আট সপ্তাহ, আগে ছিল নয় সপ্তাহ, এখন আট সপ্তাহ। ফিলিপাইন্সদের জন্য কোনো পরিবর্তন নেই, পাঁচ সপ্তাহ করে সময় লাগতেছে। Work permit inside Canada, inside Canada থেকে এটা আবেদন করলে একশো একুশ দিন সময় লাগবে। সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম আপনার এখানে সময় লাগতেছে তেরো দিন। ইন্টারন্যাশনাল এক্সপেন্স ক্লাস আইসি এখানে তিন সপ্তাহ। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ পাঁচ মিনিটের মধ্যে আবেদন করা যাবে। তো আজকের আলোচনাটি আমরা সেরে ফেলবো শর্ট আকারে। আমরা জাস্ট এক সপ্তাহ আগে আপনাদেরকে তুলে ধরেছিলাম, আর একদম রিফ্রেশ করার তথ্য আমরা পেয়েছি পয়লা এপ্রিলের পরে, সেটা নিয়ে আবার আপনাদের সামনে আমরা হাজির হলাম। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে নতুন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এবং যারা আবেদন জমা দিয়েছেন তাদের রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে। কারো যদি এই সময়ের মধ্যে রেজাল্ট না হয় হতাশার কোনো কারণ নেই, অ্যাকনলেজমেন্ট পেলে অবশ্যই আপনার এটা প্রসেস হবে, হয়তো ব্যাকলগে চলে গেছে এটাই মনে করবেন, তো হতাশ হবেন না, এই ধৈর্য ধারণ করতে হবে ভিসার কাজে, এখানে অনেক কিছু লাকের উপর নির্ভর করে। আশা করছি আমাদের আলোচনাগুলো অনেক ভাই বোনদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।